আমার প্রশ্নটা হচ্ছে, ধরেন এই যে অনলাইন ভিত্তিক যে প্ল্যাটফর্মগুলো, যেটা আপনারাও শুরু করেছেন এখন, এই প্ল্যাটফর্মগুলো এখন মানুষ আসলে কতটুকু বিলিভ করবে?
আমার নাম ইকরাম ফরাজি। আমি এই বিজনেসে দীর্ঘ 2003 থেকে 2000 প্রায় 21 বছর ধরে এই রেমিটেন্স বিজনেসে আছি এবং নেক মানি ট্রান্সফার লাস্ট 7 ইয়ার্স ধরে বাংলাদেশে হাইয়েস্ট রেমিটেন্স আহরণকারী প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশের ফাইন্যান্স মিনিস্টার থেকে আমাদেরকে অ্যাওয়ার্ড দিচ্ছে। আর আমরা এই দীর্ঘদিন ধরে বাংলাদেশিদের সহ বিভিন্ন দেশের এই সার্ভিস দিয়ে আসছি। আমরা এখন নেক মানিকে আমরা আরও এই যুগের সাথে তাল মিলিয়ে এখন আমরা অনলাইন বেস করেছি, যাতে ঘরে বসে সহজে 24/7 তার এই সার্ভিসটা নিতে পারে।
ফরাজি ভাই, ধন্যবাদ আপনাকে। আপনি নিশ্চয়ই শুনেছেন রিসেন্টলি যে স্মল ওয়ার্ল্ড মানি ট্রান্সফারের বিষয়টা, সেখানে দেখেছেন যে অনেকে টাকা পাঠিয়েছেন ঈদের আগে, সেই টাকা যায়নি। আমার প্রশ্নটা হচ্ছে, ধরেন এই যে অনলাইন ভিত্তিক যে প্ল্যাটফর্মগুলো, যেটা আপনারাও শুরু করেছেন এখন, এই প্ল্যাটফর্মগুলো এখন মানুষ আসলে কতটুকু বিলিভ করবে? মানে যে ঘটনাটা ঘটেছে, অনেকেই ভুক্তভোগী হয়েছেন ঈদের আগে, বা আপনাদেরকে বা মানুষ কেন ট্রাস্ট করবে?
আসলে একটা সুন্দর কোশ্চেন করছেন। আসলে এই প্রেক্ষাপটে আসলে আমি বলবো যে এজেন্ট বেস যেই ট্রানজাকশনটা হয়েছে, এই আমাদের প্রবাসীরা ওই এজেন্টের কাছে গিয়া টাকা পাঠাইছে। যদিও তারা এখন সরাসরি কোম্পানিকে ট্রেস আউট করা ডিফিকাল্ট, কমিউনিকেশন করা ডিফিকাল্ট, কিন্তু ওই এজেন্টের কাছে গিয়ে তার কথাটা বলতে পারতাছে। সেই ক্ষেত্রে অনলাইনটা কিন্তু আরও বেশি দূরত্ব যদি বলেন, কারণ অনেক কোম্পানি আছে বা আছে, যদি তার অ্যাপসটা শাটডাউন হয় বা অ্যাপসটা যদি অফ করে, তার কার সাথে যোগাযোগ করব, কোথায় যোগাযোগ করব, এটা কিন্তু ফাইন্ড আউট করা ডিফিকাল্ট। সেই ক্ষেত্রে আমি মনে করি নেক মানি একটা অন্যতম, কারণ এটা এই নেক মানির মাধ্যমে যদিও আমি বলবো যে এইটাও একটা সুবিধা। আপনি দুইটা সুবিধা পাচ্ছেন নেক মানির মাধ্যমে। একটা হলো আপনি অনলাইনে যেই স্মার্ট যে সার্ভিসটা, ডিজিটাল যে সার্ভিসটা পাচ্ছেন। দ্বিতীয় হলো আমাদের 24/7 আমাদের কাস্টমার কেয়ার আছে, তাদেরকে পাচ্ছেন। এবং আমি তো বাংলাদেশি কমিউনিটির একজন, দীর্ঘদিন ধরে এই ব্যবসা করি। আমাকে যদি আমার এই বাংলাদেশি কমিউনিটি দেখা যাচ্ছে আমাকে চেনে, আমার ফ্যামিলি মেম্বারকে চেনে, আমার আত্মীয় স্বজনকে চেনে, যে কোনো বা আমার দেশে ফরাজি হসপিটাল আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, ইটালিতে ন্যাশনাল এক্সচেঞ্জ আছে, নেক ট্রাভেলস আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আমার কিন্তু আছে। মানুষ ট্রেস আউট করে আমাকে সহজেই পাবে।
আপনি যেটা বললেন আসলে আপনাকে মানুষ খুব সহজে ট্রেস করবে, কিন্তু নেক মানি জানলাম, বুঝলাম, কিন্তু কিছু কিছু প্রতিষ্ঠান তো রয়েছে যারা ধরেন বিশ্বের অন্য দেশ থেকে পরিচালনা করে, হয়তোবা তাকে আমরা চিনিও না, জানিও না, মালিক পক্ষকেও আমরা জানি না। তো এটা আসলে কঠিন হয়ে গেল না বিষয়টা, মানে অনলাইনে বিশেষ করে টাকা পাঠানোটা?
হ্যাঁ, আসলে কিছু সহজ পেতে হলে তো কিছু কঠিন আপনাকে ফেস করতেই হবে। সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আসলে সেই কঠিনটা আপনার সাধ্যের ভিতরে আছে কিনা। সেই ক্ষেত্রে আমি মনে করি যারা হয়তো বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে অফিস, কোথায় অফিস আছে, কে তার মালিক পক্ষ, তাদেরকে ট্রেস আউট করা সাধারণ আমাদের যারা গ্রাহক তাদের একটু ডিফিকাল্টই হবে। এজন্য আপনারা আসলে আপনারা কেন আপনাদের পরিচিত বা ইয়ে, যেমন নেকমানিকে আপনি কিন্তু চাইলেই ট্রেস আউট করতে পারবেন। কারণ হয়তো বা আপনি, আমি মনে করি আপনি চিনতেছেন না, আমার এক ক্লায়েন্ট চিনতেছে না, কিন্তু ওই ক্লায়েন্ট যদি নেকমানিকে সার্চ দিয়ে এই গ্রুপে কারা আছে, এই গ্রুপের আরও কী কী প্রতিষ্ঠান আছে, সে ফাইন্ড আউট করতে পারবে।
মানে আরেকটা বিষয় আপনাকে বলি যে অনেকে অভিযোগ করেছেন, যেমন আমরা স্মল ওয়ার্ল্ডের ক্ষেত্রেও দেখেছি তারা বন্ধ হওয়ার বা স্থগিত হওয়ার আগে রেট বাড়িয়ে দিয়েছিলেন, বা আপনারাও বলছেন আপনাদের এখানে রেট ভালো পাওয়া যায়। তো এই রেট বাড়িয়ে দেওয়া হঠাৎ করে, এটাও কোনো সন্দেহজনক কিনা বা?
হ্যাঁ, এটা আমি বলবো যে আসলে যখন যদি কোনো কোম্পানি মার্কেটের দেখা গেছে রেগুলার আপনার 10-20 পয়সা একজন ভালো দিতে পারে। যেমন আমি সবসময় চেষ্টা করি 10-20 পয়সা ভালো দিতে পারি। কেন? সেই কোশ্চেনটা যদি বলি যে কেন আপনি দিতে পারেন অন্যরা দিতে পারে না।
হুম হুম
প্রথম কারণ হলো সবাই জানে আমি বাংলাদেশে লাস্ট 7 ইয়ার্স ধরে হাইয়েস্ট রেমিটেন্স পাঠাই। হাইয়েস্ট রেমিটেন্স যেহেতু পাঠায়, বড় ভলিউম বাংলাদেশের যে কোনো ব্যাংকের মাধ্যমে আমি তাদের সাথে বার্গেনিং করে ভালো রেটটা প্রথম নিতে পারি। দ্বিতীয়ত আমার এই যে ব্যাক অফিসের টিমটা বাংলাদেশে প্রায় 200 লোক 24/7 কাজ করতেছে। আপনার সেখানে আমার এই যে স্টাফ কস্ট, এই কস্টটা কিন্তু কম। আর এই বড় বড় বিদেশি কোম্পানি আজকে যদি ইংল্যান্ডে যদি একটা লোক 8 ঘন্টা ডিউটি করে, তাহলে দেখা গেছে তাকে মিনিমাম স্যালারি ধরে নেয় অলমোস্ট ট্যাক্স ম্যাক্স 2000 জিবিপির কাছাকাছি চলে আসে, যেটা ইয়ে যদি সব কিছু কস্ট হয়।
হুম হুম
কিন্তু এই 2000 জিবিপি দিয়ে আমি বাংলাদেশে 10 জন স্টাফ পালতে পারি, তাহলে আমি কস্টটা ওখানে কমাই ওইটাও আমি দিতে পারি।
হুম।
এই যে তার মানে এই না যে আমি তার মানে এই না যে আমি 3 টাকা 5 টাকা বেশি দিতে পারবো, এইটা কিন্তু সম্ভব না।
এই কারণে আপনি রেট বাড়ায় মানে।
হুম হুম।
কিন্তু আমি 10-20 পয়সা বেশি দিতে পারবো বা 30 পয়সা বেশি দিতে পারবো, সেটা হলো আমি এই কারণে।
আচ্ছা রজব ভাই, আমরা অনেক বেশিক্ষণ আর নিব না। আমি আরেকটা প্রশ্ন করি ছোট্ট করে আপনার কাছে। ধরেন এখনো যেহেতু ডিজিটাল ডিজিটাল যুগ, ঘরে বসে মানুষ টাকা পাঠাতে চায় এবং অনেক অ্যাপস বাজারে এসেছে, আপনি একজন পুরানো ব্যবসায়ী হিসাবে বা আপনি কি পরামর্শ দিবেন আমাদের কমিউনিটি মানুষজনের জন্য?
আমি কমিউনিটি যারা আছে তাদেরকে বলবো যে আপনি হুট করে একজনে 10 টাকা দিয়ে দিল আপনাকে ফিরিয়ে, আপনি বেশি পেয়ে গেলেন, হয়তো ওই 10 টাকার জন্য আরেকদিন আপনি 1000 পাঠাইলেন, হয়তো এখন কন্টিনিউ ভালো আছে, যে কোনো হয়তোবা আমি বলি না কেন, হয়তোবা আপনি হোঁচট খেতে পারেন। সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা রেগুলার স্থায়ী দীর্ঘদিন ধরে এই মাঠে আছে এবং যাদেরকে আপনি ট্রেস আউট করে পাবেন, ওই কোম্পানিগুলো ইউজ করেন, তাহলে আপনার ঝুঁকিটা অনেক অংশেই থাকবে না আমি মনে করি। একেবারেই লেস ঝুঁকিতে আপনি পাঠাইতে পারবেন।